সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া পৌরসভাধীন বরুড়া 4 নং ওয়ার্ডে। আমরা এখানে শুনতে পেরেছি যে একটি কিশোর গ্যাংয়ের যে ছেলেটি, সে ছেলেটি তার বাবা মারা যাওয়ার আগেও এবং পরেও তার গার্ডিয়ানেরা চাচ্ছিল যে তাকে ভালো হওয়ার জন্য কয়েকবারই সুযোগ দিয়েছে। আজকে আমরা তার পরিবারের কাছে চলে যাব এবং তার ঘরের দৃশ্যপট দেখাবো। তো প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে টাকার জন্য তার পরিবারের কাছে বা তার মায়ের কাছে চেয়েছিল, এই টাকা দিতে পারেনি বিধে এই নেশার টাকা। আমরা তার খালতো ভাইয়ের সাথে কথা বলবো, এখানে রয়েছেন। তো এই দেখেন, ঘর ভেঙে, ঘর দরজা ভেঙে কি অবস্থা করেছে, তো সেটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আর কি ভাঙছে আমরা সেটাও দেখবো, দেখাবো আপনাদেরকে। দেখেন, তো আমরা ওই যিনি, যার বাচ্চা, তার মায়ের সাথে কথা বলার জন্য চেষ্টা করবো। এই হলো পরিস্থিতি, এই যে ভেঙে চুরে সব শেষ করে ফেলছে। আর এই যে যিনি ভাঙচুর করেছে, আমরা আগে তার কাছে যাব।
মোবাইল কিনার লাগিয়া কালকে রাত্রে বলছিলাম, এর আগেও যে এটারও যে বইলাইছিলাম দুইবার।
জি, জি।
আর তারপর ঘর আইয়া কইতেছি, মানে ঘরের তে সেইতে, তারপরে ঘরের
তুমি লেখাপড়া করো কিসে?
এবার এসএসসি দিলাম, এবার বর্তমানে নাইনে আছি।
নাইনে আছো, বরুড়া হাজিনবালিতে। আচ্ছা, তো তোমার তো এখন সুস্থ মস্তিষ্কে সুন্দরভাবে চলার কথা, কারণ কিছুদিন আগে তোমার বাবা মারা গিয়েছে। তুমি এখন যে তুমি যে ঘরের এই ঘর দরজা বা বিভিন্ন ইয়ে ভেঙে ফেলা, আলমারি, শোকেস, এগুলা কেন করছো? এখন তো তোমার বাবা জীবিত নেই, যেহেতু তোমার বাবা মৃত, এখন বড় গার্ডিয়ান হলা তুমি। তাহলে তুমি যদি এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাও, তো কেমন দেখা যায়?
মোবাইলের লেগে এতক্ষণ ইয়ে করছো, আর জন দিত না, আর দরকার নাই, জীবনের আশা করে লাভ নাই। আজ যে
তাহলে মোবাইলের জন্য তোমার জীবন বাঁচলে কি মোবাইল হবে, নাকি তুমি মরে গেলে মোবাইল হবে? কোনটা?
জীবন বাঁচলে মোবাইল হইবে আরো, কিন্তু মোবাইলের লেগে টিয়ার লেগে যখন এত কান্দাকান্দি করছি, নিয়ে ডাইরেক্ট পুলিশের কাছে দিবেন না, থানার কাছে দিবেন না, র‍্যাবের কাছে বা সেন্টারে দিয়ে যায়।
তোমার তো সাহস অনেক বড়।
সারা জীবন
সাহস অনেক বড়। তো আমরা চলে যাচ্ছি প্রিয় দর্শক, ওনার খালতো ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ঘটনাটা কি হয়েছে একটু আমরা একটু জানতে পারি আপনার কাছে?
ঘটনা হয়েছে ভাই, উনি তো আপনি মনে করেন যে সবসময় আজকে এক বছর ধরে, গত রমজানে আমি আইছি বাইরে থেকে, আইয়া সে এরকম করছে এই ঘরের মাঝে, আমি মারছি, পরে এই বাড়ির মানুষও ছিল সবাই, পরে কইছে যে ভালো হয়েছে, আর জীবনে করতো না।
হ্যাঁ। জি, জি। জি।
পরে আমি রাইখা চলে গেছি। আবার আপনার কয়েকদিন বাদে সকালবেলা সেম ঘরের মাঝে ভাঙ্গা চুরি এসে আইয়ে দেখি যে নেশা খাইয়া কইরা ওই তারা ঘরের মাঝে নিয়ে এক রুমের মাঝে তার দাদি শোয়াই রাখছে। হ্যান থেকে আইনা মাইরে টাইরে নিয়ে সেন্টারে দিছি। সেন্টার দেওয়ার পরে কইছে আর জীবনে এরকম করতো না। আবার নিয়ে আইছি, আইনা ভালো কয়েকদিন চলছে, নামাজ কালাম পড়ছে, পরে যে আবার এরকম করছে। করার পরে আচ্ছা যাক, পরে তো আমি চলে গেছি।
এখন এই বিষয়ে কি আপনি কি এলাকার সর্দার বা আপনাদের কমিশনার তাদেরকে জানিয়েছেন?
যে আইয়ে বাড়ির যে আইয়ে, হ্যাঁ গালাগালি ফালাহালি দাও লইয়া, আজকেও দাও লইয়া, হ্যাঁ বাড়ির একটা লোকের জিঙ্গেন মুরব্বীরা যারা আছে, এই যে এনো একজন মুরব্বী আছে, হ্যাঁ দাও লইয়া আক্রমণ করে, গালাগালি করে, তো কে আইবো?
এর বাড়ির মানুষ, আমি এসি রাজার ঘর।
আপনি কি হন, ওর কি হন?
আমি ওনার খালতো ভাই। আমার বাড়ি হচ্ছে সদর দক্ষিণ বিজয়পুর ইউনিয়ন, রাজারখোলা আমার বাড়ি। আমি হ্যান থেকে এনে এসি আবার সামনে হ্যাঁ আইয়া হ্যাঁ মারে মারে বাইডারে মারে দাও লইয়ে দৌড়ে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি যে ওনার এই ছেলেটির দাদার কাছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি হয়েছে একটু আপনি একটু বিস্তারিত বলেন তো। আর সে কি এরকমই করতেছে বারবার?
ছেড়ে দেন, করতো না।
যে আর করবে না।
ছেড়ে দেন।
তো এরকম তো আর কয়েকবার করছে, এই করার পর তো ছেড়ে দিচ্ছেন, ছেড়ে দেওয়ার পরও তো সে ভালো হয়নি এবং তাকে কয়েকবারও আপনার একবার নাকি পদুয়ার বাজার বিশ্ব রোডে দেওয়া হয়েছে, ওখান থেকে সে কমিটমেন্ট করছিল যে আর এরকম অপ্রীতিকর ঘটনা ঘটাবে না। তো এখন আপনি কিভাবে জানেন যে সে ভালো হবে?
কয়তো ভালো হয়ে যাবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি তার মায়ের কাছে। একটু আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি তো জাহাঙ্গীরের বউ না?
জি।
আচ্ছা, কি হয়েছে? আপনার ছেলের নাম কি?
মোহাম্মদ আলী তালহা।
আলী তালহা। আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু বলুন তো।
আপনি প্রথম সূচনা থেকে দিলাম, লেখাপড়ার মধ্যে টাকা পয়সা নষ্ট করতেছে, মোবাইল একটা মোবাইল দিলাম, বিক্রি করে লাই, দিলে বিক্রি করে। এবং কি বাবা প্যারালাইসিস, ব্রেন স্ট্রোক করছে, কোনোদিন বাবার মুখে এক রত্তি পানি দেয়নি সেই।
জি।
যদি বলতাম যে তোর বাবার সাথে থাকস না, পারতো না, বাবা ফইরা গেল বাবার উঠায় না, শুধু নেশা কর, আইয়া আমার এই দো, এই দো, না দিলে মারধর করে। এবং কি এর বাবারও মারছে, এর বাবার এক একে 3 দিন মারছে, মারার পরে আমারে মারছে। এরপরে আজকে 3 দিন আমারে, আমার ছোট ছেলেরে, তো ফাহিমরে আইয়া মারধর করে, ইয়া করে, শুধু টাকা দাও, টাকা দাও। ঈদের দিন দিলাম 200 টাকা, হের কাকা দিল 600 টাকা, আবার দিলাম 100 টাকা। আজকে 2 দিন হইয়া কইতেছে আমার 15,000 টাকা।
সে কি কিশোর গ্যাংয়ের সাথে কি হাঁটে?
হ্যাঁ, সবার সাথে হাঁটে, কামাই করে। পরা 3 মাস।
এ বিষয়ে কি থানা অবগত করেছেন?
হ্যাঁ, করছি। আমি থানাত গেছি, আমি টিউনি সাহেবের কাছে গেছি, বলছি আমরা এখন যদি এই বাচ্চাটা না নেন, পরবর্তী যদি আমার একটা বাচ্চা মারা যায়, তাহলে দায়ী কে হইব? এবং কি আমার এই বাচ্চাটা ধ্বংস করে আমার মা।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার এই ছেলের আমরা যেভাবে হোক নিয়ে আট করান, আর যদি না নেন, যদি আমার ছেলে না আমার খুন হয়, তাহলে আমার সারা বাংলাদেশের মানুষ কিন্তু আমার জন্য কিন্তু কারাগার সবাই ভুগতে হইব। আমার আপনার কাছে অনুরোধ, এই ছেলেটা আমার হাত থেকে নিয়ে যান, আমি আর চাই না।
যে কি সমস্যাটা কি একটু বলুন তো?
সমস্যাটা কি থেকে তার এটা বুঝি না।
যে আরো কতবার এরকম করেছে?
আরো দুই তিনবার এতে এরকম করেছে। এখন শেষবারের মতন আবার কি কয়, তার দাদা আছে, আপন দাদা, দাদা যদি যেটা কয় এটাই করে।
আচ্ছা, আচ্ছা।
আরো একবার তার সুযোগ দেওয়া যাচ্ছে, ভালোই যাক, আমরাও চাই।
তো প্রিয় দর্শক, এই ঘরটি সে দা দিয়ে কেটে ফেলছে। আমরা এই যে আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করছি। প্রত্যেকটি ঘরের দরজা এবং জানালা এবং টিনগুলা কোবাইয়ে ভেঙে দা দিয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরটি চুরমার করে ফেলছে।